এবার তীব্র গরম কাটিয়ে বাংলায় প্রবেশ করছে বর্ষা। ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগে শুরু হবে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই সতর্কবার্তাও জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার 15ই জুন থেকে দক্ষিণবঙ্গে শুরু হতে পারে দুর্যোগপূর্ণ আবহাওয়া। শুরু বৃষ্টিপাত নয়, এর সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া, যা প্রাক বর্ষার এক ভিন্ন আমেজ নিয়ে আসবে। দীর্ঘদিন ধরে মৌসুমি অক্ষরেখা পশ্চিমাংশে 26শে মে এবং পূর্ব অংশে 29শে মে একই জায়গায় অবস্থান করেছিল। পশ্চিমবঙ্গের বালুরঘাটে এসে থমকে গিয়েছিল দুর্বল মৌসুমি বায়ু। অবশেষে বাংলা তা ছাড়িয়ে পড়ার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে, যা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি করবে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। সঙ্গে ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সবথেকে সম্ভাবনা বেশি রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। আগামী সপ্তাহের প্রথম দিন থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। সোমবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। সোম থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার বাসিন্দারাও এই সময় সন্তোষজনক বৃষ্টি পাবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গে আবারও প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে। রবিবার পর্যন্ত দার্জিলিং সহ উপরের 5 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। সোম ও মঙ্গলবার কিছুটা বিরতির পর বুধবার থেকে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং সহ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং ও মালদা জেলায়। উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন নদীর জলস্তর বাড়বে এবং পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কাও রয়েছে। এর ফলে দৃশ্যমানতা কমতে পারে। সড়ক পথে যান চলাচলের ক্ষেত্রে পর্যটকদের বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে এবার কিন্তু ভারী বৃষ্টি শুরু হবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। শুধুমাত্র এতদিন পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলছিল, তবে এবার কিন্তু অবশেষে গরম থেকে রেহাই মিলবে গোটা দক্ষিণবঙ্গবাসীর এবং চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি থাকছে বাংলাদেশেও বৃষ্টিপাত। এই দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও দক্ষিণের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করবে, ত্রিপুরাতেও বর্ষা প্রবেশ করবে এবং উত্তরবঙ্গে এবং অসমে তো আগেই বর্ষা শুরু হয়েছে, আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।